হ্যালো বন্ধুরা, আজকে প্রায় 3 মাস পর আমি গেছিলাম হচ্ছে পার্লারে, আমাদের পুলিশ লাইনের ওখানে যে পার্লার যেখানে আমি যাই। তো ঝর্ণাদির কাছে আমি গেছিলাম আর ভাবলাম ফেসটার আমাকে একটা কিছু করে দাও যেটা ভালো হয়, কারণ মুখের মধ্যে অনেক গোটা উঠছিল। তো ঝর্ণাদি বলতেছে একদিন ধরে যখন আসিস না তো তখন তুই এক কাজ কর, তুই তাহলে হাইড্রাটাই কর। তো আমি বললাম যাক তাহলে মেশিনেরটাই করা যাক। তো তখন ওটাই করবো। আর একটা পুচকি কাস্টমার আসছিল, সেটা তোমাদেরকে পরে দেখাবো আর কি। ও সেই ছিল একদম ছোট্টুটা, ও চুল কাটার জন্য আসছিল আর গুড়গুড় গুড়গুড় করতেছিল। আর এই বেলটা মাথায় লাগাই দিছিল, বেলটা সেই সুন্দর ছিল, যার জন্য এটাই তোমাদের দেখাচ্ছিলাম। তো তারপর তোমরা ভাববে যে 3 মাস মাত্র হয়েছে তাতেই একেবারে দিদির বলে এত দিন, কিন্তু হ্যাঁ মেয়েদের কাছে 3 মাস মানে সত্যি অনেক বিশাল দিন। তাও আমি যেতাম না, তো গেলাম আর কি, কারণ ফেসটা একটু কিরকম হয়েছিল যার জন্যই গেলাম। তো আমাকে এখন লাগাই দিছিল ট্যান, ট্যান লাগাই দিয়ে হচ্ছে ওরা সবাই গেছে চা খাইতে, আর আমি এখানে একা একা বসে আছি, শুয়ে আছি, আর এদিকে ঘুম পাচ্ছে। আর ট্যানটা লাগানোর পরে মনে হচ্ছিল ইরাম বেকার এত টাকা খরচা করার কি দরকার, এই একটা 50 টাকা দিয়েই তো আমার হয়ে যেত। কারণ ট্যান শুধু লাগাতে 50 টাকা নেয় আর কি। তো তোমাদেরকে আগে যে পুচকু কাস্টমারটার কথা বলতেছিলাম, ওই যে এটাই হচ্ছে সেই পুচকু কাস্টমারটা। এই যে দেখো চুল কাটবে না বলে এত কান্না কাটি, তারপর ফাইনালি ও চুলটা কাটলো। আর ও তারপরে আয়না দেখতেছে আর পোজ দিচ্ছিল। আমিও তখন নিয়ে গেলাম ক্যামেরাটা ওর সামনে। আর এদিকে হচ্ছে ওর চুল কাটার পর এখন আমার এখানে ফাইনালি রেডি করতেছে। এই যে একটা কিবা দিল মেডিসিন হ্যান ত্যান, ওইটা হচ্ছে দিবে মেশিনের ওখানে লাগাবে, তারপর ওইটা দিয়েই সব ওই মেশিনের যে 5 রকম যন্ত্রপাতি উপরে দেখা যাচ্ছে এগুলা দিয়ে সব প্রসেসিংগুলো চলবে। ফাইনালি এখন মেশিন স্টার্ট করলো। আর এই মেশিনের সেটা করতে আমার খুব ভালো লাগে, তো আমি O+3টাই করি, এটাই আমার কাছে শ্যুট করে আমার ফেসে। আর এই যে সেটা ট্যানটা তোলার পর আমার মনে হচ্ছিলো যে বাপরে মুখটা তো এখন ট্যানেই ক্লিন হয়ে গেল, তাহলে আর বেকার অন্য কিছু করার কি দরকার। কিন্তু না, দরকার তো সব কিছুই আছে আর কি। তো আমি এখানে প্রায় শুয়েই পড়ছিলাম, কারণ শুয়ে থাকলে একটা সেই ফিল আসে। শোয়া মানে একদম অরিজিনাল শোয়া না, কারণ আমি তো কথা বলতেই থাকি, আমি তো চুপ করে থাকতেই পারি না। তো তারপর ফার্স্ট যে স্টেপটা সেটা স্টার্ট হয়ে গেল। আর এটা হচ্ছে সব গোটা রিসোগুলো একদম টানে টানে বের করে। সবাই ভাবে যে এটাতে হয়তো ব্যথা লাগে, কিন্তু আসলেও না, কোনো ব্যথা লাগে না। প্রথমবার একটু ভয় লাগতে পারে, কারণ একটা চি আওয়াজ করে তো মেশিনটার, যার জন্য ভয় লাগে, কিন্তু এটা কোনো ব্যথা লাগার কিছুই নাই। তারপরে এভাবেই একটা একটা করে প্রসেসিং চলতে থাকবে। এই যে দেখো এগুলো সব তো এত কিছু মানে যারা করছে তারা হয়তো ভালো মতো জানে, কিন্তু তাছাড়া তো ওইভাবে ডিটেলসে নিজে না করলে বোঝানো একদমই সম্ভব না। আর আমি এর আগেও একটা এই নিয়ে ভিডিও করছিলাম হাইড্রা ট্রিটমেন্টের, তো ওটাতে হচ্ছে বেশ ভালোই রেসপন্স ছিল, যার জন্য দিদির পার্লারে অনেক কাস্টমার হয়েছিল হাইড্রা করার আর কি পুজোর সময়। তো দিদি আমাকে বলছিল যে তোমার ভিডিও দেখে অনেকেই আসছে আর কি।
না যাক, ভালোই লাগে এগুলো শুনলে যে আমার ভিডিও দেখে আমার ফ্যান্সরা বা আমার ফলোয়ার্সরা তারা আসে যেহেতু, সুতরাং ভালোই লাগে। তারপর এখন একটার পর একটা দিয়ে চলতেছে। এইটা যেটা দেখলাম ওই থামের মতন একটা, মানে একটা সিলের মতো জিনিসটা, ওইটা দিলে পুরো গরম লাগে। আর এই গরমের চক্করে আমার পায়ে যাচ্ছিল ঘুম। আর ফেসটা দেখো আর কি ক্লিন লাগতেছে, আর চোখটা কি জ্বলতেছিল। আমি তো খালি অপেক্ষায় থাকি কখন ওই মুখোশের মতো ওইটা পরাবে। আর এখন ফাইনালি হচ্ছে মুখোশের মতো ওইটা পরানোর সময় চলে আসছে, কারণ এখন প্যাকটা লাগায় দিছে। তারপরে ফাইনালি আর কি এটা লাগাই দিছে মুখোশটা। আর এখানে হচ্ছে লেজার লাইট জ্বলবে, তাই বলে এটা লেজার ট্রিটমেন্ট না হয়তো, কিন্তু এখানে লাল আর সবুজ লাইট জ্বলে। আর আমি এইটার ওই যে মুখটা দিয়ে হচ্ছে জিভটা বাইর করি, ভূতের মতো ফিল নিই আর কি। তারপর এটা হয়ে গেছে। এখন এটা উঠানোর পর আমাকে মেন যেটা আমার ফেভারিট একটা ঠান্ডা ঠান্ডা থামের মতো আছে, ওইটা দিয়ে সেকের মতো আর কি, একটা সবচেয়ে বেশি ফেভারিট।
তো এটা তো আমার ফেভারিট
তো এটার পরেই আমার আজকের মতো আজকের নামে শেষ। তারপর আসবে ভাই আমাকে নিতে। তো এটা হয়ে গেল। আর এই যে দেখো, এটা হচ্ছে ফাইনাল লুক। তো চলো এখন ফ্রেশ ট্রেশ হয়ে যাওয়া যাক বাড়ি। ভালোই লাগতেছে, একদিন পর করলে মনে হচ্ছে যে 1 কেজি নোংরা সব উঠলো। এই যে আমাকে দিদিটা দেখাচ্ছে যে দেখ তোর মুখ দিয়ে কত নোংরা বেরোইছে। তো আমিও এটা দেখতেছিলাম যে বাপরে বাপ, এরকম অবস্থা মুখ চোখের, আমি তো বুঝতেই পাইনি, আসলে খালি চোখে তো আর দেখা যায় না। তো চলো এখন ভাই চলে আসে সাইকেল নিয়ে, আর এখন আমি ফর্সা হয়ে তারপর যাচ্ছি হচ্ছে বাড়ি। এই যে কোল্ড ড্রিঙ্কস নিতে গেছে, এখন কোল্ড ড্রিঙ্কস খাবো, তারপর বাড়ি যাবো। তো চলো আবার নেক্সট ব্লগে অনেক কথা হবে। টাটা, পেজটাকে ফলো করে লাইক করে দিও।